মানুষ যদি বেয়ারা তর্ক করে, তখন তার সঙ্গে কিভাবে ব্যবহার করা ভালো? শ্রী শ্রী ঠাকুর: মানুষের বিশেষ বিশেষ complex (গ্রন্থি) থাকে, অজ্ঞতানুসারে তার সমর্থনে বহু অবান্তর যুক্তির অবতারণা করে। তুমি উল্টো যুক্তি যতই দেও না কেন, তাতে কিন্তু সে বুঝবে না। তাই তার কাছে প্রশ্ন করে করে তার দৃষ্টিভঙ্গির বাস্তব পরিণতি কি হতে পারে সেটা তার মুখ দিয়েই বের করা ভালো, যাতে তার সমর্থিত নীতির অসঙ্গতি সম্বন্ধে সে নিজেই বুঝতে পারে। আমি এইরকম বুঝি, বাস্তবেও দেখতে পাই এমনতর। আপনি যেটা ভালো মনে করেন তাই করবেন, ভালো হওয়া নিয়ে তো কথা। আমিও ভালো আপনিও ভালো চান, আমিও ভালো চাই। আপনিও ভালো চান, আমিও ভালো চাই। পরম পিতার কাছে প্রার্থনা করি, আমরা কেউ যেন ভালো থেকে বঞ্চিত না হই। ধর্ম ও কৃষ্টির অবমাননাকর কথা বলে যদি বলে, তেজবীর্যের সঙ্গে রুখে দাঁড়াতে হয়। নটের মতো চলতে হয়, যেখানে যেমন সেখানে তেমন। যাজনের প্রধান জিনিস হলো---ইস্টো ও কৃষ্টি সম্বন্ধে মানুষের অন্তরে একটি শ্রদ্ধা, সম্ভ্রম ও অনুরাগ জাগিয়ে তোলা। কারো পাতলা রকম দেখলে বিহিত শৌর্যে, গাম্ভীর্য ও দরদে তাকে মোড় ঘুরিয়ে ওখানে নিয়ে দাঁড় করাতে হবে, নইলে যত কথাই কও না কেন কিন্তু কাজ আসবে না। বাক্যের সঙ্গে সঙ্গে যদি কুশল কৌশলী নিয়ন্ত্রণে ব্যবহার না থাকে, তাহলে সে বাক্য অনেকখানি নিষ্ফল হয়ে যায়। আলোচনা- প্রসঙ্গে পঞ্চম খন্ড।